এক বাইক সারাইয়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় শুক্রবার রাতে চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাগলহাটের দোহাপাড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন ওই এলাকায় থাকা সুখদেব বিশ্বাসের বাইক সারাইয়ের দোকান থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়রা। দাহ্য বস্তু থাকায় আগুন ভয়াবহ রূপ নেয়। স্থানীয়রা আগুন নেভাতে এগিয়ে আসে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনে পুড়ে গিয়েছে সারাই হতে আসা চারটি বাইক সহ বাইকের যন্ত্রাংশ, মোবিল সহ অন্যান্য সামগ্রী। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে মনে করছে স্থানীয়রা।
तकरीबन 8, 8:30 बजे का ये वाक़या है और इस घटने में जो है पूरी दुकान के जो जितने भी सामान थे, बताया जाता सामान थे, वो जलकर बिल्कुल खाक हो गए हैं। हमारे जो सहयोगी हैं, हम उनको दिखाने की कोशिश करेंगे।
মোটামুটি 8:30টা সম্ভবত।
একটু জোরে বলুন।
তো আমরা প্রথমেই বাড়িতে দেখলাম যে কারেন্ট চলে গেল। কারেন্টটা চলে যাওয়ার পরে আমরা রাস্তায় আসলাম, দেখলাম এখানে আগুন জ্বলছে। তখন ঘর মালিক পেন্টুদা, পেন্টুদার ছেলে মুশফিক, আরও পাড়া প্রতিবেশী সবাই আমরা আসলাম। আসার পরে দেখলাম যে শাটারটা বন্ধ আছে, শাটারটা খোলার ব্যবস্থা হলো। তারপরে সবাই মিলে ফায়ার ব্রিগেড আসলো। আসার পরে গ্রামের পাড়া প্রতিবেশী সবাই এসে তারপরে আগুনটা নিভানোর কাজ করলাম। এখন আগুনটা কিভাবে যে লাগলো আর কিভাবে হলো সেটা আমরা কেউ আর বলতে পারছি না আর কি।
আচ্ছা, মানে আমি একটা কথা বলুন, এই যে মোটরসাইকেল যে গ্যারেজ, কত দিন থেকে এই গ্যারেজটা এখানে আছে?
গ্যারেজটা মোটামুটি 3-4 বছর, 3-4 বছর। আর গ্যারেজওয়ালা লোকটা খুবই ভালো, আর এখানকার যে মালিকটা আছে পেন্টুদা, উনিও খুব ভালো। হ্যাঁ, মানে সবার সাথে ভালো ব্যবহার, কারোর সাথে সেরকম কোনো দুশ্মনী বা কিছু সেরকম কোনো কিছু নেই। আর গ্যারেজটা খুব ভালো চলে। এখানে মোটামুটি চার থেকে পাঁচটা ছেলে সবসময় কাজ করে এই গ্যারেজে, আর খুব সুন্দর সার্ভিস দেয়।
মানে কথা হলো যে এই যে চার পাঁচটা ছেলে যে যদি কাজ করতো এখানে, তো ওর পরিবার চলতো, চার পাঁচটা ফ্যামিলি চলতো।
হ্যাঁ, অবশ্যই, চার পাঁচটা ছেলের পরিবার চলতো।
এখনো ওই চার পাঁচটা ফ্যামিলি বা পাঁচ ছটা ফ্যামিলিরও একটা যে রোজগার, ওটাও একটা সমস্যা হয়ে গেলো এখন।
প্রচুর সমস্যা হলো, চার পাঁচটা ছেলের কাজ মোটামুটি এখন বন্ধ, তাদের পরিবার কিভাবে চলবে? আর সব থেকে বড় কথা, এই ছেলেটা সুখদেব যে আছে, এই সুখদেব হচ্ছে লোন, তারপরে কিছু ধার বাকি, ওর দাদার কাছ থেকেও টাকা নিয়েছিল। এমনকি যে মালিকটা আছে, সেই মালিকের ঘরটাও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো মোটামুটি আমরা দেখলাম যে ছয় থেকে সাতটা ফ্যামিলির এখন মানে রুটি রোজগার বন্ধ।
বন্ধ।
এবার
আচ্ছা, একটা কথা আমি বলতে চাই, আপনার এখানেও আপনার কাছেই বাড়ি, আপনি একটু বলুন যে এই যে যতগুলো নষ্ট হয়েছে, মানে কতটা নষ্ট, কতটা ক্ষতি হলো?
মোটামুটি ওর দোকানে 12 থেকে 13 লাখ টাকার মাল ছিল। এবার ঘরটা মোটামুটি ধরেন ঠিকঠাক করতে 2-3 লাখ টাকা লাগবে। আর কাস্টমারের ছিল চারটা বাইক, এবার চারটা বাইকের তো প্রচুর টাকার লোকসান। তো এটাই আমরা আবেদন করব যে আমাদের এখানকার স্থানীয় প্রশাসন যারা আছে, কালকে যেরকম আমাদের পুখুরিয়া অঞ্চলের প্রধান ভাই শেরিয়ার আলমদা উনি আসছিল, ফায়ার ব্রিগেড আসছিল। তো সবার কাছে একটাই আবেদন থাকবে, যে করে হোক এই ছয় সাতটা ফ্যামিলির দিকে তাকিয়ে যতটা সহযোগিতা করা যায় আপনারা সেই সহযোগিতাটা করবেন।
ঠিক, thank you. যে ঘটনাটা হয়েছে রাত্রে, সময় কতটা ছিল?
সময় বেশি টাইম নেয় নাই, আসছে খবর পাওয়া মাত্রই দৌড়ায় দৌড়ায় আসছি, কাছান দিয়ে দৌড়ায় আসছি, দৌড়ায় এসে দোকানটা খুলছি। দোকানটা খোলা মাত্রই শাটারটা কোনো রকম খোলা মাত্রই পুরো ধাউ ধাউ করে পুরো একদম ইসে হয়ে গেছে।
আগুনটা কিভাবে লাগলো কিছু মানে কোনো কারণ, ইলেকট্রিক বা গাড়ি?
ইলেকট্রিক থেকেই হবে, তাছাড়া তো আর কোনো রাস্তাও নাই।
শাটার বন্ধ ছিল আপনার?
হ্যাঁ, শাটার বন্ধ ছিল।
দোকান কত বাজে বন্ধ করেছিলেন?
দোকান কালকে একটু কাজ টাজ ছিল না, তারপরে একটু তাড়াতাড়ি বন্ধ করা হয়েছিল।
আচ্ছা, কি কি নষ্ট হয়েছে, কি কি জ্বলে একদম বিলকুল ই হয়ে গেছে? হ্যাঁ,
আমার দোকানে মেশিন ছিল, তারপরে মোবিল টোবিল ছিল, কমসে কম নাই নাই করে 150 লিটার মোবিল ছিল। এখনো এখনো ইসলামপুর থেকে মাল পাঠাইছে 30,000 টাকা, ওখানে এখনো বাকি আছে, ডিউ আছে, ওগুলো এখনো পেমেন্ট করা হয় নাই, ওখানে আছে।
150 লিটার। ও, আমরা দেখলাম যে ভিতরে যে মোটরসাইকেলের পার্টসগুলো অনেক আছে।
তারপরে তোমার কিষানগঞ্জ থেকে। হ্যাঁ, পার্টসও প্রচুর পরিমাণ পার্টসও আছে।
মোটরসাইকেলও ছিল কি?
হ্যাঁ, মোটরসাইকেল ছিল, চার চারটা মোটরসাইকেল, চারজনের চারটা মোটরসাইকেল ছিল, সব জ্বলে স্যার।
এই মোটরসাইকেল কার?
কাস্টমারের ঠিক করতে দিছিল।
ও, আপনার এখানে ঠিক করতে যেখানে আসছে ওদের এই মোটরসাইকেলগুলো, তো ওরা তো সব নষ্ট হয়ে গেছে জ্বলে।
হ্যাঁ। হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
ও, তো
নাই নাই করে চারটা মোটরসাইকেল কমসে কম এক একটা 50,000 60,000 নাই নাই করে, তারপর যেরকম কন্ডিশন হিসাবে 50,000 টাকা করে পার একটা দাম হবে কমসে কম। আর যেগুলা গাড়ি বানানো হয়েছে, এক একটা গাড়িতে 8,000 10,000 করে বিল হয়েছে। একটা ইঞ্জিন বানানো হয়েছে, একটার পুরা বডি বানানো হয়েছে, তারপরে আরেকটার গিয়ার বক্স পুরা সিস্টেম খতম হয়ে গেছে, ওটা বানানো হয়েছে। এরকম সব লম্বা লম্বা বিল বাড়া গাড়ি।
এই আগুনটা লাগার পর কিভাবে আপনারা এই আগুনটা মানে কন্ট্রোল করলেন? ফায়ার ব্রিগেড আসছিল কি?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছিল। তারপরে লোকজন প্রথমত তো সাহস পাচ্ছিল না, তারপর দামি দামি মেশিন ছিল, সবগুলা ঢিম ঢাম করে আওয়াজ হচ্ছিল, ভয় পাচ্ছিল সবাই, অনেক ভয় পাচ্ছিল সবাই জন্য লোকজন। তারপরে বহুত সাহায্য করছে, তারপর এখন কিছু করতে পারে না। এখন মোবিল টবিল এগুলা একবার ধরে গেছে, আর বন্ধ হওয়ার নামই নেই।
কি নাম বললেন আপনার?
সুখদেব বিশ্বাস।